দীপাবলীর আলোয় মানবিকতার প্রদীপ জ্বালালো হিঙ্গলগঞ্জ থানার পুলিশ। পথ হারানো বৃদ্ধকে ঘরে ফেরালো প্রশাসন। আলোয় ভরা দীপাবলির দিনেও মানবিকতার আলো ছড়ালো হিঙ্গলগঞ্জ থানার পুলিশ। সম্প্রতি এক মানসিক ভারসাম্যহীন ব্যক্তি পথ হারিয়ে চলে আসে হিঙ্গলগঞ্জ এলাকায়। কয়েকদিন ধরে তাকে এদিক ওদিক ঘোরাফেরা করতে দেখে স্থানীয়রা, খবর দেন পুলিশকে। হিঙ্গলগঞ্জ থানার পুলিশ দ্রুত ঘটনাস্থলে পৌঁছে ওই ব্যক্তিকে উদ্ধার করে থানায় নিয়ে আসে। তদন্তে জানা যায়, ওই ব্যক্তির নাম অরুণ শীল, বয়স 60, বাড়ি দক্ষিণ দিনাজপুর জেলার পতিরাম থানার অন্তর্গত। সঙ্গে সঙ্গে হিঙ্গলগঞ্জ থানার পক্ষ থেকে তার পরিবারের সঙ্গে যোগাযোগ করা হয়। পরবর্তীতে পুলিশ আধিকারিক এসআই পার্থ চ্যাটার্জি নিজ হাতে অরুণ শীলকে তার ছেলে সুজন শীলের কাছে ফিরিয়ে দেন। কৃতজ্ঞতায় ভরা কণ্ঠে সুজন শীল বলেন, আমার বাবাকে সুস্থভাবে নিরাপদে ফিরিয়ে দেওয়ার জন্য হিঙ্গলগঞ্জ থানার পুলিশ প্রশাসনকে আমি আন্তরিক ধন্যবাদ জানাই। স্থানীয় বাসিন্দা পারুল জোদ্দারও বলেন, হিঙ্গলগঞ্জ থানার পুলিশ সবসময় মানুষের পাশে থাকে। এবার তারা সত্যিই এক অনন্য মানবিক দৃষ্টান্ত স্থাপন করল। দীপাবলির আলোর সঙ্গে মিলেমিশে এই মানবিক কাজটি যেন সত্যিই হিঙ্গলগঞ্জে আলোর উৎসবকে আরও উজ্জ্বল করে তুলল।
এই ব্যাপারটা হচ্ছে যে আমরা সবসময় চেষ্টা করি যে মানুষের যদি কোনো রকম অসুবিধা পড়ে তাদের হেল্প করার জন্য। তা এটা আমাদের রেগুলার ডিউটির মধ্যেই পড়ে, এটাই আমাদের কাজ। তা সেটা অনুযায়ী আমরা ওনাকে পেয়েছিলাম। পাওয়ার পরে উনি শুধুমাত্র ওনার বাড়ির যে মোটামুটি ঠিকানা আর থানাটা বলতে পেরেছিলেন, সেই অনুযায়ী আমরা ওই থানার সঙ্গে যোগাযোগ করি। ওই থানার সংশ্লিষ্ট অফিসার আমাদের যথেষ্টভাবে সহযোগিতা করেছেন। তাদের সহযোগিতায় আমরা ওনার বাড়ির লোকের সঙ্গে যোগাযোগ করি। তারপরে ওনারা এসে ওনার বাবাকে আমাদের কাছ থেকে নিয়ে যাচ্ছেন। হ্যাঁ, এটা এই ধরনের কাজ আমরা বরাবরই করে আসছি, আগামী দিনে এভাবে করব।
স্যার, আপনার নাম?
আমার নাম এএসআই পার্থ মুখার্জি, হিঙ্গলগঞ্জ পুলিশ।
ওই ভারসাম্যহীন মানুষ পথ ভুলে অনেকে চলে আসে। এবারে উত্তর দিনাজপুর অনেক দূর, যোগাযোগ করাও অসম্ভব। এটা থানা প্রশাসন থেকে যোগাযোগ করে তাকে যে পাঠাচ্ছে, উদ্যোগটা ভীষণ ভালো, খুব ভালো পরিষেবা। থানা থেকে এমনি সব রকম পরিষেবা দেয়, এও পরিষেবাটা খুব ভালো। সে তার ঠিকানায় তার বাড়ি যাক, ভালো থাকুক, সবাই ভালো থাকুক, এরম উদ্যোগ নেওয়া ভালো। কারো যদি কোনো জানা থাকে এরকম ভারসাম্যহীন মানুষের, তাহলে আমাদের হিঙ্গলগঞ্জ থানায় যোগাযোগ করবেন, জানাবেন, ওনারা চেষ্টা করবে তাকে তার বাসস্থানে পাঠিয়ে দেওয়ার।
কেমন লাগছে এই যে ফিরিয়ে দিচ্ছে থানা থেকে?
খুব ভালো, ভীষণ ভালো পরিষেবা।
থানাকে ধন্যবাদ।
থানাকে অনেক অনেক ধন্যবাদ।
আপনার নাম?
আমার নাম পারুল জোদ্দার।
দীপাবলি ইয়েতে বাবাকে ফিরে পেলাম, ভালো লাগছে। আর এখানকার হিঙ্গলগঞ্জ থানার পুলিশরা সহযোগিতা করেছে, ভালো লাগলো।
কতদিন ছিল?
10 দিন হলো, 10 দিন, 10 তারিখে।
তবে কীভাবে এই খোঁজ খোঁজ আপনি পেলেন, এখানে এলেন?
অনেক খোঁজাখুঁজির পর এখানে থানা থেকে আমরা হচ্ছে যোগাযোগ করে এখানে পেলাম।
কোথায় বাড়ি আপনাদের?
আমাদের বাড়ি হচ্ছে পতিরামে।
কোথায়?
থানা?
থানা হচ্ছে পতিরাম।
বাড়ি?
গ্রাম?
আবইল।
ডিস্ট্রিক্ট?
দক্ষিণ দিনাজপুর।
আপনার নাম?
আমার নাম সুজন শীল।
বাবার নাম?
অরুণ শীল বাবার নাম।
ঠিক আছে, আর একটু নজর রাখবেন, যেহেতু বয়স্ক মানুষ অসুস্থ, একটু দেখে নিয়ে রাখবেন, ঠিক আছে? তা আপনার বাবা এই ভুলক্রমে এদিকে চলে এসেছিল, আপনাকে খবর দেওয়ার পর আপনি এসেছেন, আপনার সহযোগিতা করেছেন, তার জন্য আপনাকে অনেক ধন্যবাদ, ঠিক আছে?
স্টিল মার।
আপনার বাবাকে সুস্থ।